সিকিমের মনোরম পাহাড়, ঝর্ণা আর হিমালয়ের সৌন্দর্য দেখতে চান, কিন্তু জানেন কি এখন থেকে সিকিমে প্রবেশ করতে হলে পর্যটকদের মাথাপিছু ৫০ টাকা ফি দিতে হবে। যখন আপনি হোটেলে চেক ইন করবেন তখনই আপনাকে প্রতি ব্যক্তির জন্য ৫০ টাকা দিতে হবে। তবে ৫ বছরের কম বয়সীদের জন্য কোনো ফি লাগবে না। সিকিম সরকার জানিয়েছে, পর্যটকদের দেওয়া এই অর্থ সড়ক পরিকাঠামো উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পর্যটন পরিষেবা উন্নত করার জন্য ব্যবহার করা হবে। আপনি একবার ৫০ টাকা দিলেই ৩০ দিন পর্যন্ত সিকিমে থাকতে পারবেন, কিন্তু ৩০ দিনের বেশি থাকলে বা পরবর্তীতে আবার সিকিমে এলে নতুন করে ৫০ টাকা দিতে হবে। এই নিয়ম কি পর্যটকদের জন্য বাড়তি বোঝা, নাকি পর্যটন উন্নয়নের জন্য ভালো উদ্যোগ? আপনার মতামত কমেন্টে জানান। ভ্রমণপ্রেমীদের সঙ্গে শেয়ার করুন এই তথ্য এবং দেখতে থাকুন ভ্রমণ Exploring Nearby। ধন্যবাদ।